Ride, ride through the city, engine roaring like a beast. Two wheels down, feel the freedom never leased. Helmet on tight, fire rushing through my veins. This is more than just a ride, it's a life with no chains. Hit the highway, feel the vibe. Throttle open, watch me glide. From Dhaka to the hills, yeah, we own the ride. Riders Life B D, we roll with pride. Riders life, we never stop. Running rubber, climbing to the top. Feel the thrill, hear the sound. Two wheels up, never backing down. Late night rides, neon lights in my eyes. Speeding through the streets like I'm chasing the skies. Squad rolling deep, no fear, no doubt. Life's a highway, we just ride it out. From the city heat to the mountain breeze, we ride hard, yeah, we aim to please. No regrets, no slowing down. Gas up, let's hit the town. Riders life, we never stop. Running rubber, climbing to the top. Feel the thrill, hear the sound. Two wheels up, never backing down. Late night rides, neon lights in my eyes. Speeding through the streets like I'm chasing the skies. Squad rolling deep, no fear, no doubt. Life's a highway, we just ride it out. Heart beating fast, but my soul feels free. This is the life, yeah, it's meant to be. Riders Life B D, that's the dream we chase. On two wheels, we define our space.
এতক্ষণ ছিলাম সমুদ্র সৈকতে। তো সমুদ্র সৈকত কেমন লাগলো? অবশ্যই সবার ভালো লেগেছে সমুদ্র সৈকত। এটা ভালো লাগারই জিনিস, ভালো লাগারই জায়গা। হ্যাঁ, এখন হচ্ছে যাব হচ্ছে সকালে নাস্তা করার জন্য। আমরা আজকেই ঢাকার উদ্দেশ্যে রওনা হব, আর এই জন্য আগে নাস্তা করব। নাস্তাটা করে তারপর হচ্ছে একটু সুইমিং পুলে সুইমিং টুইমিং করে তারপর আমরা সকলে একসাথে ঢাকার উদ্দেশ্যে রওনা হব।
Ride, ride through the city, engine roaring like a beast. Two wheels down, feel the freedom never leased. Helmet on tight, fire rushing through my veins. This is more than just a ride, it's a life with no chains.
কি খবর সবার? এই দেখো কোথায় আছি।
বুঝছো? ঘোরার জন্য আসলে টাকার প্রয়োজন না, ঘোরার জন্য মন প্রয়োজন। তো আপনারা যারা এখন পর্যন্ত চিন্তা করতেছেন আজ না কাল, কাল না পরশু,
ভাই আমার টাকা ফেরত দেন।
আজ না কাল, কাল না পরশু, ঠিক আছে, আপনারা হলেন এক নম্বরে নস্যু, ঠিক আছে, আপনারা ঘুরতে পারবেন না। সো এখন নাস্তা করার সময়, গরিবের দল, এই দেখো নাস্তা করছি, ঠিক আছে।
ভাই কি নাস্তা করছি আমরা?
আমরা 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 হিউজ নাস্তা করতেছি, হিউজ হিউজ।
সকালে নাস্তা করা ঠিক না।
আর সব থেকে সকালে নাস্তা করা বেশি, সকালে বেশি খেতে হবে, সকালে খেতে হবে বাদশার মতো, বিকালে খেতে হবে।
আমরা খাই প্রতিদিন হোক দুটো পরোটা রুটি।
যাই হোক, কথা পারবো না, ভিউ দেখতে থাকো এবং নাস্তাটা সেরে ফেলি। ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর, একেবারে করকরা। আমার সকালে নাস্তা শেষ করলাম, তো এখন হচ্ছে রুমে গিয়ে একটু ফ্রেশ করবো আর হচ্ছে প্রিপারেশন নিয়ে নেবো ঢাকার উদ্দেশ্যে। যেহেতু আমরা মোটরসাইকেল দিয়ে ঢাকায় কক্সবাজার আসছি, সো আমাদের একটা কিছু প্রিপারেশন আছে। সো ব্যাগ ট্যাগ এখন গুছিয়ে ফেলবো। তারপর হচ্ছে যে পিছনে সুইমিং পুল আছে, সুইমিং পুলে এসে আমরা একটুখানি সুইমিং টুইমিং করে তারপর হচ্ছে ঢাকার উদ্দেশ্যে ইনশাল্লাহ রওনা হয়ে যাবো। তো কেমন লাগলো আপনাদের এই অ্যাঙ্কর রিসোর্ট অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি হচ্ছে আমার রাইডার্স লাইফের ভিডিওগুলো কেমন লাগছে এবং কি ইমপ্রুভ করতে হবে তাও জানাবেন, এবং আপনারা পরবর্তী গন্তব্য আমাকে কোথায় দেখতে চান তাও জানাতে পারেন। ইনশাল্লাহ আমি ট্রাই করব আপনারা যেখানে বলবেন সেখানে যাওয়ার। So let's ride with check Riders Life B D. আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে, অন্য কোনো জায়গায়। চলতে চলতে দেশের পথে রাইডার্স লাইফের সাথে আপনারা আমাকে দেখছেন, শুনছেন। আবার কথা হবে।
Ride, ride through the city, engine roaring like a beast. Two wheels down, feel the freedom never leased. Helmet on tight, iron brushing through my veins. This is more than just a ride, it's a life with no chains.